হ্যালো ছোট্ট বন্ধুরা আজকে আমরা শিখবো ছবি দেখে বাংলা ব্যঞ্জন বর্ণের দুটি করে শব্দ ক কতে ঘর ক কতে কুমড়ো খ খতে খোকা খ খতে খামার গ গতে গন্ধরাজ গ গতে গাজরা ঘতে ঘট ঘ ঘতে ঘুড়ি উম উমতে ঢং উম উমতে রং চতে চক চ চতে চুল ছ ছতে ছাত্র ছ ছতে ছবি বর্গীয় জ বর্গীয় জতে জিরা বর্গীয় জ বর্গীয় তে জামা হ্যালো ছোট্ট বন্ধুরা তোমরা কেমন আছো চলো আজকে আমরা পড়ব বাংলা ব্যঞ্জন বর্ণর পরিচয় দুটি করে শব্দ ক কতে ককিল ক কতে কোয়েল খ খতে আখরোট খতে গ গতে গদা গ গতে গামলা ঘতে ঘর ঘতে ঘর উম উমতে ব্যাং উমতে সং চ চতে চুল চ চতে চা ছ ছতে ছাকনি ছ ছতে ছাগল বর্গীয় জ বর্গীয় জতে জাল বর্গীয় বর্গীয় জতে জাম ঝতে ঝ ঝতে ঝাটা নিয় নিয়তে মিয়াজি নিয় নিয়তে নিয়ে চড়ে নাচছে দু ভাই টতে টিকটিকি টতে টগর ঠ ঠতে ঠান্ডা ঠ ঠতে ড ডতে ড্রাম ডতে ডাক্তার ঢতে ঢাকি ঢতে ঢেকি মধ্যাহ্ন মধ্যাহ্নতে ধূষণ মধ্যাহ্ন মধ্যাহ্নতে হরিণ ত 도테 도타파키 도 도테 탈도 도테 터모미터 도 도테 탈라 도 도테 도르지 도 도테 도아 ধ ধতে ধীরব ধ ধতে ধোপা দন্তান্ন দন্তান্নতে নখ দন্তান্ন দন্তান্নতে নয়ন প পতে পুতুল প পতে পাখ ফতে ফানুষ ফ ফতে ফল ব বতে বাবুর্চি ব বতে বল ভতে ভোজন ভ ভতে ভাল্লুক মতে মই ম মতে মৌমাছি অন্তস্ত অন্ত জাদুকর অন্তস্ত অন্তস্ত যতে যাতা বৈশোর বৈশিণরতে রেলগাড়ি বৈশিণর বৈশিণরতে রানী লতে কমলা লেবু ল, লতে লাটিম ব বতে বাদাম ব বতে বাঁধাকপি তালিবশ্য তালিবশতে শকুন তালিবশ্য তালিবশতে কড়াইশুঁটি মধ্যাশ্য মধ্যাহ্ন আষাঢ় মধ্যাশ্য মধ্যাহ্ন চাশি চাষি দন্ত